আমাদের শরীর আর আমাদের শহর দুটোর যত্ন কি একভাবে নেই? আমাদের শরীরের কোনো অংশে ক্ষত হলে আমরা কি সেটি কেটে ফেলি? না, বরং আমরা যত্ন নিয়ে সেটিকে সারিয়ে তোলার চেষ্টা করি। কিন্তু আমাদের রাজধানী ঢাকা শহরের ক্ষেত্রে চিত্রটা যেন উল্টো। আমরা সমস্যার মূল সমাধান না করে সেটাকে ঢেকে রাখার চেষ্টা করছি, আর এতে করে সমাজে তৈরি হচ্ছে নতুন বৈষম্য। Metro rail, elevated expressway, flyover এসব কি সত্যিই যানজট নিরসনের সমাধান, নাকি শুধু এক শ্রেণীর মানুষকে অন্য শ্রেণী থেকে আলাদা করে ফেলার নতুন এক প্রাচীর? হ্যাঁ, মেট্রো রেলে জ্যাম নেই, ফ্লাইওভারেও যানবাহন ছুটে চলে নির্বিঘ্নে, কিন্তু এর নিচেই রয়েছে সেই চিরচেনা যানজটের নগর ঢাকা। ফুটপাত দখল, রাস্তা দখল, যত্রতত্র গাড়ি পার্কিং, পাবলিক বাসের ইচ্ছামতো থামা ও যাত্রী ওঠানামা, এক বাসের সঙ্গে আরেক বাসের প্রতিযোগিতা, উল্টো পথে চলা যানবাহন আর তিন চাকার কম গতির বাহনের ছড়াছড়ি, সব মিলিয়ে যানজটের প্রকৃত কারণগুলো এখানেই। আমরা লেন মানি না, ট্রাফিক নিয়ম মানি না। ঢাকায় মানসম্মত বড় পাবলিক পরিবহন কম আর ছোট ছোট ব্যক্তিগত গাড়ির সংখ্যা বেড়েই চলেছে। তবু আমরা সমাধান না খুঁজে কাড়ি কাড়ি টাকা ব্যয় করছি Metro Rail, elevated expressway আর ফ্লাইওভার নির্মাণে। এদিকে দেশ ঋণে জর্জরিত, মুদ্রাস্ফীতি তীব্র, বাণিজ্য ঘাটতি বাড়ছে প্রতিদিন। সবচেয়ে মজার বিষয়, ফ্লাইওভার থেকে নামার পরই আবার সেই পুরনো জ্যাম। কখনো কখনো এই জ্যাম ফ্লাইওভারের ওপরেও। গুলিস্তান ও যাত্রাবাড়ির ফ্লাইওভার তার প্রকৃষ্ট উদাহরণ। টোল প্লাজাগুলো এখনও আপডেট নয়, আর ঢাকায় প্রবেশ করা যানবাহনের টার্মিনাল সংযোগ সড়কগুলো অগোছালো। সুতরাং হ্যাঁ, আমরা metro rail, elevated expressway, flyover সবই করব, কিন্তু তার আগে প্রয়োজন মৌলিক সমস্যার সমাধান। তাহলেই হয়তো একদিন ঢাকা শহর সত্যি চলমান হবে।
ঢাকার যানজট নিয়ে আপনি কি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ।